চলে আসলাম ইয়ামাহার বাগানে।
ইয়ামাহার বাগানে
ইয়ামাহা FZ version 1।
FZS version 1 শুরুতে ধামাকা
হ্যাঁ, শুরুতেই ধামাকা, 10 বছরের কাগজ, অরিজিনাল কালার, কোনো রং চং করা না, কোনো গুনা মুনা বান্ধা না।
না,
আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000 টাকায়।
হ্যাঁ, 90,000 টাকা।
দেখেন 90,000 টাকায় 23 সিরিয়াল, 10 বছরের পেপারস করা ইয়ামাহা FZS version 1।
হ্যাঁ, 10 বছরের কাগজ, 1। হ্যাঁ, তারপরে ভার্সন 2 FI version 2, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো।
তারপরে ভার্সন 2 FI
2017-তে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়ির দাম মাত্র 1,28,000 টাকা।
1,28,000, 17 মডেল, 17 মডেল 1,28,000 টাকা,
হ্যাঁ, 1,28,000। হ্যাঁ, এই যে আরেকটা আছে 17 মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, এক পয়সা খরচা নাই আল্লাহর রহমতে। এফআই গাড়িটা নিয়েই রোডে চালাতে পারবো, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা, 1,28,000 টাকা। যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন, তো প্রত্যেকটা বাইকই ভালো।
হ্যাঁ, এই যে আরেকটা আছে FZ version 2 double disc.
FZ version 2 18 model
হ্যাঁ, আপনার 19-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ডার্ক নাইট কালার। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
1,65,000, 18 মডেল,
হ্যাঁ, 1,65,000। 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, 19 সালে শোরুম কিনছে।
5,000 টাকা দাম বেশি হয়েছে, 5,000 দাম বেশি হয়েছে।
হ্যাঁ, 5,000 দাম বেশি হয়েছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ 1,60,000।
1,60,000 এইবার দাম ঠিক আছে।
হ্যাঁ, 1,60,000 দিলাম, দিলাম 1,60,000।
1,60,000 টাকা, 18 model, but super duper fresh condition, double disc FI।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 20-এর মডেল, 20-এর মডেল ওয়ান পেজ, এটা 1,65,000।
আরেকটা আছে অন টেস্ট। আচ্ছা, 1,65,000 টাকা,
ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিন একটা নাড়ো খোলা নেই, গাড়ির সাউন্ড খুবই স্মুথ।
20-এর মডেল 1,65,000 টাকা, ইঞ্জিন 100% আনটাচ।
জি, হ্যাঁ,
আচ্ছা, দুটো 60 60 করে দিয়ে দেন, এটা তো অন টেস্ট আছে, 60 60 করে দিয়ে দেন।
60 60।
হ্যাঁ দেন আজকে
আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ 1,60,000, 1,60,000, ভার্সন 2 ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক 19-20।
হ্যাঁ, 19-20।
ওকে,
আর এফজেড মানে ইয়ামাহা ফেজার, বাংলার বুকে একটা কন্ট্রোলের রাজা একটা বাইক, সবার খুব, হ্যাঁ বাংলার প্রাইভেট কার, সবার খুব নজর কাড়া একটা বাইক ফেজার।
ফেজার, ফেজার মানে বাংলার প্রাইভেট কার ভাই।
1 লিটার তেলে 40 থেকে 45 কিলো যায়। এফআই ভার্সন 2, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, 2017 মডেল, গাড়ির দাম মাত্র 1,52,000।
1,50,000 দিলে সমস্যা কি?
হ্যাঁ ভাই, 55 দিয়েছিলাম, এই এন্তন কমাইলাম।
50 দেন, 50 দেন আজকে 50
হ্যাঁ আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ 1,50,000 টাকা,
দেন। ফেজার পাচ্ছেন কিন্তু 1,50,000 টাকা, মানে অর্ধেকেরও কম দামে চলে আসছে।
তাও ভাই অরিজিনাল কালার, কোন রং চং করে না, অরিজিনাল কালারের গাড়ি মাত্র 1,50,000 টাকা।
অরিজিনাল কালার। হ্যাঁ না, 1,50,000 টাকা।
যে ভার্সন 3 গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ। এই ম্যাট ব্ল্যাকের কালার। তাছাড়া গাড়িটা 43 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ। গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,70,000 টাকা।
দেখেন 1,70,000 টাকা, তাও কিন্তু 3D লোগোর গাড়ি।
হ্যাঁ
স্টিকারের লোগো কিন্তু 1,70,000-80,000 লাগে, এটা কিন্তু 3D লোগোর গাড়ি, মানে আপডেট ভার্সনটা।
হ্যাঁ, মাত্র 1,70,000।
1,70,000।
হ্যাঁ, ABS FZ version 3, 2019-এর model, 2 বছরের কাগজ, গাড়ির দাম মাত্র 1,60,000।
আচ্ছা,
এই লন, এটাও 1,60,000।
1,60,000, দুটো 1,60,000 করে।
হ্যাঁ, FZS version 3 FI ABS double disc, গাড়ি মাত্র 1,60,000 টাকা।
মানে স্বপ্ন পূরণ আজকে না হয় কোথায় যাবে? আমরা বলেছিলাম যে স্বপ্নবাজদের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু সুমন ভাই সবসময় থেকে থাকে, কারণ তার সততার কারণে এত দূর পর্যন্ত আসতে পেরেছে।
হ্যাঁ ভাই, MT 50, হ্যাঁ MT 50 version 1, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশনও মাশাআল্লাহ ভালো আছে।
মাত্র MT-15। আচ্ছা,
তাছাড়া 2 বছরের কাগজ, 21-এর রেজিস্ট্রেশন, গাড়িটার দাম মাত্র 2,75,000।
2,75,000 MT-15,
2,75,000 টাকায় MT 50, তাও অরিজিনাল MT 50, গরিবের MT 50 না ভাই, মানে ইয়ামাহার MT 50।
তাও ভার্সন 2 না, এটা কি 1 না 2?
হ্যাঁ, এটা ভার্সন 1।
ভার্সন 1।
হ্যাঁ
ওকে, ভার্সন 1টা কিন্তু 2,75,000 টাকায়।
হ্যাঁ।